হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি গিয়েছিলাম কালনাতে বাহান্ন হাত কালীমাকে দেখার জন্য। তো আমি কোনো দিন আগে আসিনি, এটাই আমার ফার্স্ট আসা। আর এই ভিডিওটা করার কারণ হচ্ছে একটাই, আমার দূরে দূরে যেসব বন্ধুরা আছে তাদের জন্য। আমিও দেখলাম, তো সেই বন্ধুদেরও দেখার সৌভাগ্য করে দিলাম বাহান্ন হাত কালীমাকে। তো এখানে এসে আমরা আর কি কি করলাম সেটাও তোমাদেরকে এই ভিডিওর মধ্যেই শেয়ার করে দিয়েছি। তো সত্যি কথা বলতে আমি এই কারণেই ভিডিওটা করেছিলাম যে তোমরাও যাতে ভিডিওটা দেখতে পারো, মানে মাকে যাতে তোমরাও দেখতে পারো। তো এখানে গিয়ে দেখলাম প্রচুর প্রচুর ভিড়, অনেক লোক এসেছে, মানে এত বড় মেলা বসেছে, মানে আমি দেখে মনে হচ্ছে মানে অবাক যে এর আগে আমি কখনোই এখানে আসিনি, এই ফার্স্ট আসা। আর এত বড় মন্দিরটা, যখন মায়ের মন্দিরে উঠেছিলাম ঘন্টা বাজানোর জন্য, তো আমি উপরে উঠছি আর মনে হচ্ছে যে মায়ের কত কাছে চলে এসেছি। যাই হোক, আমার তো খুবই ভালো লেগেছিলো। তো মেলাটা তোমাদের কেমন লাগবে আমি জানি না, তাও তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করে দিলাম যতটা পারলাম। তো এখান থেকে শুধু আমি ভিডিওটা করার জন্য যাইনি, তো অন্যান্য কাজ ছিল, তো সেই কাজটাও হয়েছে, তাই হয়তো আমি সম্পূর্ণটা ভালোভাবে তোমাদেরকে তুলে দেখাতে পারিনি। মন্দিরে আরও আশেপাশে যেসব জায়গাগুলো ছিল, তো যতটা পেরেছি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর মাকে দেখতে কেমন লাগছে তোমাকে তোমাদের সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো।
না মা, তুমি অন্যটা দাঁড়াও, তুলে দিই।
নাকি আমাদের কাছে দিয়ে দাও।
আপনার কেনা হবে না দারুণ দারুণ কালেকশন করা নানা রকমের সামগ্রী, যার দাম হরেক মাল পঞ্চাশ টাকা ও একশো টাকা, পঞ্চাশ টাকা ও একশো টাকা। খেলনা সেট, কাঁচের গ্লাস।
বড় ছোট সকলের জন্য প্রিয় ও
যারা আসছেন তাদের সকলের জন্য শুভ কামনা করছি কাঁচরাপাড়া স্পেশাল গাঙ্গুলি ঘুগনি স্টলের পক্ষ থেকে।
কাঁচরাপাড়া স্পেশাল গাঙ্গুলি ঘুগনি স্টল, হ্যাঁ আপনাদের সকলের প্রিয় এবং ফাইভ সিক্স।
মেলাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। Tata bye.